সীমান্তে তীব্র বন্দুকযুদ্ধ, ষোলো মাওবাদী নিহত, দুই সেনা আহত। ওড়িশা রাজ্যের মালকানগিরি জেলার সুকুমা জেলায় এবং ছত্তিশগড় রাজ্যের সীমান্তবর্তী এলাকায় সেনা ও মাওবাদীদের মধ্যে একটা বড় সংঘর্ষের ঘটনা। নিরাপত্তা বাহিনীর গুলিতে ষোলো জন মাওবাদী নিহত, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংঘর্ষের পর ডিআইআরজি এবং এসআইআরএফ বাহিনীর তল্লাশি অভিযান চলছে। পুলিশ গোয়েন্দা বিভাগ সুকুমা জেলার উপমপালি গ্রামের কাছে গোগুন্ডা পাহাড়ে একটা মাওবাদী শিবিরের তথ্য পেয়েছিল, যার ভিত্তিতে আজ সকালে ডিআরজি এবং এসআইআরএফ বাহিনী সেখানে একটা আসন্ন অভিযান শুরু করে। চার ঘন্টা বন্দুকযুদ্ধের পর নকশালরা ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। পরে সেখানে তল্লাশি অভিযান শুরু হয়। এখনো পর্যন্ত ষোলো জন মাওবাদীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক এবং বন্দুক জব্দ করা হয়েছে। বন্দুকযুদ্ধে দুই সেনা আহত হয়েছেন বলে খবর।
जो केरलापाल थाना क्षेत्र अंतर्गत गोगुंडा इलाके में जो मुठभेड़ हुई है, सोलह नक्सलियों के शव बरामद किए गए हैं। इसमें A K forty seven, S L R, INSAS जैसे काफ़ी भारी मात्रा में हथियार बरामद किए गए हैं। दो जवान इसमें घायल हुए हैं, उनको इवैक्यूएशन किया जा रहा है। इसको माना जा सकता है। और जो पहाड़ी वाला जो इलाका है, गोगुंडा वाले इलाके में दरबा डिवीजन के जो नक्सली है उनकी उपस्थिति यहाँ मौजूद होती है और ये उन पर कड़ा पहाड़ है।
Bureau report, Janomot Bangla news.